দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা ট্রাইবেকারে নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জিতছে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। ইতিমধ্যে দক্ষিণ বাঁকুড়া সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। এদিকে হলুদ জার্সিতে রয়েছে শ্যামডাঙ্গা ফুটবল দল। তারা ম্যাচে প্রথম শুরুতেই পেনাল্টি পায়, কিন্তু মিস করেছে, সেখান থেকে গোল তুলে আনতে পারেনি। এদিকে বেগুনি জার্সিতে রয়েছে কুরলাডি মা মনসা ক্লাব। তাদের গোলরক্ষক প্রথমেই দুর্দান্ত পেনাল্টি সেভ করে দেয় এবং দলকে টিকিয়ে রাখে। দেখা যাক সেমিফাইনালে যাওয়ার জন্য তাদের এখনও অনেক পথ অতিক্রম করতে হবে। কুরলাডি মা মনসা ক্লাবের হয়ে প্রথম শট, 10 নম্বর জার্সির প্লেয়ার।
ভাই তো জায়গা হলো আমাদের উত্তর দিকে যে পোস্টটা রয়েছে সেই পোস্টার
অপরদিকে প্রস্তুত শ্যামডাঙ্গা ফুটবল দলের গোলরক্ষক ইন্দ্র।
কাছেই কিন্তু যারা পুরুষ মানুষেরা আছেন আপনারা কিন্তু সরে যাবেন।
প্রথম ম্যাচে দুর্দান্ত ট্রাইবেকারে সেভ করে দলকে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল।
সেখানে কিন্তু নিশ্চয়ই নির্দিষ্ট কোনো জায়গা রয়েছে।
দেখা যাক
এখানে প্রথম শট দেখতে পাচ্ছি কুরুলাডি মা মনসা ক্লাবের পক্ষে কিন্তু প্রথম শট, এবং সেখানে কিন্তু গোল পেয়ে গেলেন সাগুন মান্ডি।
2 নম্বর ম্যাচ থেকে গোল হয় কিনা। দুর্দান্ত শট এবং 10 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল তুলে আনলো কুরলাডি মা মনসা ক্লাব।
গোলটি করলেন সাগুন মান্ডি। দাগ দেওয়া আছে, সেই জায়গা থেকে একটু সরে যাবেন।
শ্যামডাঙ্গার হয়ে প্রথম শট।
এদিকে প্রথম শট থেকে গোল অভি হাসদা আসছেন প্রথম শট নেওয়ার জন্য।
3 নম্বর জার্সিধারী প্লেয়ার
সামডাঙ্গা যুব সংঘের পক্ষে প্রথম শট হবে বনমালী সোরেন।
শ্যামডাঙ্গার হয়ে, অপরদিকে প্রস্তুত কুরলাডির গোলরক্ষক বনমালী সরেন।
আজকে দুর্দান্ত সেভ করেন। ভাই বাঁদিকে আপনারা কেন দাঁড়াচ্ছেন একটু দেখতে দিন ভাই, এদিকে ভিতরে যাবেন না ভাই, দাগের বাইরে চলে আসুন, দাগের বাইরে চলে আসুন, দাগের বাইরে, দাগের বাইরে।
দেখা যাক প্রথম শট শ্যামডাঙ্গার হয়ে।
অভি হাসদা, অভি হাসদা,
এই বল মিস করে দিল, বাইরে মেরে দিল 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শ্যামডাঙ্গার হয়ে।
কিন্তু গোল নেই। এই শট
কুরলাডির হয়ে 2 নম্বর শট, 12 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে প্রস্তুত ইন্দ্র, শ্যামডাঙ্গার গোলরক্ষক। ইতিমধ্যে পিছিয়ে রয়েছে শ্যামডাঙ্গা। প্রথম শট থেকে তারা গোল তুলে আনতে পারেনি, বাইরে মেরেছে। দেখা যাক 2 নম্বর শট থেকে কি হয় কুরলাডির।
এদিকে কিন্তু দ্বিতীয় শট বিদু, শট না জয় পেয়েছে বিদু এবং গোল।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ 2 নম্বর শট থেকে গোল তুলে আনলো কুরলাডি মা মনসা ক্লাবের 12 নম্বর জার্সিধারী প্লেয়ার।
জার্সি নম্বর 12, তুমি গোল করতে পারো। বিদু এখানে গোলটি পেয়েছেন, অর্থাৎ 2-2 কুরুলাডি। সমস্যা হয় কারণ খেলোয়াড় যিনি শট নিচ্ছেন তো প্রথমে চাপে পড়ে যাচ্ছেন।
শ্যামডাঙ্গার হয়ে 2 নম্বর শট, দেখি কে আসছে।
দুর্দান্ত, কারণ পেনাল্টি ছিল খেলায়, সেখানে কিন্তু সেভ করেছেন যে কতটা দক্ষতা অর্জন করেছেন সেখানে বনমালী।
9 নম্বর জার্সিধারী প্লেয়ার শ্যামডাঙ্গার হয়ে 2 নম্বর শট মারতে আসছে। অপরদিকে প্রস্তুত কুরলাডির গোলরক্ষক। দেখা যাক, এখনও পরাস্ত হয়নি, পেনাল্টি এবং ট্রাইবেকার দুটিতেও এখনও তাকে কেউ পরাস্ত করতে পারেনি।
এই মুহূর্তে কিন্তু চলে এসেছে শ্রীকান্ত, এই মুহূর্তে শট নেওয়ার জন্য চলে এসেছে শ্রীকান্ত হাসদা। সামডাঙ্গা যুব সংঘের পক্ষে দ্বিতীয় শট হবে শ্রীকান্ত।
অপরদিকে বনমালী।
এই বলও বাইরে মেরে দিল, অর্থাৎ গোল করতে পারলো না শ্যামডাঙ্গা ফুটবল দলের প্লেয়ার 9 নম্বর জার্সিধারী।
বিশেষ করে বনমালীকে দেখলেই যারা যেন শ্রীকান্ত
এখনো তারা গোলের খাতা খুলতে পারলো না। কুরলাডির হয়ে 3 নম্বর শট, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার।
শ্রীকান্ত 2-2।
অপরদিকে গোলরক্ষক শ্যামডাঙ্গার হয়ে এই মুহূর্তে খেলা ফলাফল 2-0, শ্যামডাঙ্গা পিছিয়ে রয়েছে।
বিশ্বজিৎ।
3 নম্বর শট থেকেও গোল তুলে আনলো কুরলাডির হয়ে 3 নম্বর জার্সিধারী প্লেয়ার। অর্থাৎ তারা তিনটি শটের মধ্যে তিনটি গোল করলো। অপরদিকে কুরলাডি দুটি শটের মধ্যে দুটি মিস করেছে।
তৃতীয় শট।
শ্যামডাঙ্গার হয়ে 3 নম্বর শট, 15 নম্বর জার্সিধারী প্লেয়ার। এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা ম্যাচে টিকে থাকবে। অপরদিকে গোলরক্ষক বনমালী যদি এই বলটি সেভ করে দেয়, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কি হয়। 3 নম্বর শট।
দেখা যাক, সুব্রত চলে এসেছেন এই মুহূর্তে।
শ্যামডাঙ্গার হয়ে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার।
সুব্রত হাসদা তৃতীয় শট নেওয়ার জন্য শ্যামডাঙ্গা যুব সংঘ ফুটবল টিমের পক্ষে কিপার বনমালী।
দুর্দান্ত চেষ্টা ছিল গোলরক্ষকের, কিন্তু হাতে লেগে বলটি গোল হয়ে গেল। এখনও টিকে রয়েছে শ্যামডাঙ্গা ফুটবল দলের প্লেয়াররা। শ্যামডাঙ্গার হয়ে গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক কি হয়। 4 নম্বর শট, কুরলাডি মা মনসা ক্লাবের হয়ে 4 নম্বর শট, 11 নম্বর জার্সিধারী প্লেয়ার লাদেন।
যোগ্যতা অর্জন করবে।
4 নম্বর শট, 11 নম্বর জার্সিধারী প্লেয়ার কুরলাডি মা মনসা ক্লাব। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো কুরলাডি মা মনসা ফুটবল দল।
অর্থাৎ এই ম্যাচে কিন্তু কোনো।